দেখুন জাতিসংঘের মঞ্চে ভারতের প্রতিনিধি পাকিস্তানের সিন্ধু জল চুক্তি ইন্ডাস ট্রেডি নিয়ে তোলা কিছু অভিযোগের করা জবাব দিচ্ছেন তিনি প্রথমেই বলছেন যে পাকিস্তান এই চুক্তি নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছে এবং ভারত তার জবাব দিতে বাধ্য হচ্ছে ভারতের প্রতিনিধি জোর দিয়ে বলছেন যে ভারত সবসময় একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে বিশেষ করে জলবণ্টনের ক্ষেত্রে আচরণ করেছে তিনি পাকিস্তানের এই ভুল প্রচারণার চারটি দিক তুলে ধরছেন প্রথমত ভারত আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে সম্পূর্ণ সদিচ্ছা এবং বন্ধুত্বের মনোভাব নিয়ে এই সিন্ধু জল চুক্তিতে স্বাক্ষর করেছিল চুক্তির প্রস্তাবনাতেই শুভেচ্ছা ও বন্ধুত্বের কথা বলা আছে কিন্তু এই সাড়ে ছয় দশকে পাকিস্তান বারবার এই চুক্তির মূল ভাবনা লঙ্ঘন করেছে তারা ভারতের ওপর তিনটি যুদ্ধ চাপিয়েছে এবং হাজার হাজার সন্ত্রাসী হামলা চালিয়েছে বিগত চল্লিশ বছরে বিশ হাজারের বেশি ভারতীয় নাগরিক এই সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন সম্প্রতি পহেলগামে পর্যটকদের ওপর হওয়া হামলা এর এক জ্বলন্ত উদাহরণ ভারত এই পুরো সময় জুড়ে অসাধারণ ধৈর্য ও মহানুভবতা দেখিয়েছে পাকিস্তানের রাষ্ট্রীয় মদতপুষ্ট সীমান্ত সন্ত্রাস ভারতের সাধারণ মানুষের জীবন ধর্মীয় সম্প্রীতি এবং অর্থনৈতিক উন্নতিকে পণবন্দি করে রাখতে চায় দ্বিতীয়ত এই দ্বিতীয় বছরে নিরাপত্তা পরিস্থিতি জলবায়ু পরিবর্তন জনসংখ্যা বৃদ্ধি এবং বাঁধ নির্মাণের প্রযুক্তিতে অনেক মৌলিক পরিবর্তন এসেছে পুরনো কিছু বাঁধের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে কিন্তু পাকিস্তান চুক্তির আওতায় এই পরিকাঠামোতে কোনো প্রয়োজনীয় পরিবর্তন বা পরিমার্জনের ধারাবাহিকভাবে বাধা দিয়ে আসছে দুই সালে কাশ্মীরের তুলবুল নেভিগেশন প্রকল্পে সন্ত্রাসীরা হামলাও করেছিল এই ধরনের কাজ আমাদের প্রকল্প এবং সাধারণ মানুষের জীবনকে বিপন্ন করে তৃতীয়ত ভারত গত দুবছরে একাধিকবার পাকিস্তানকে চুক্তির পরিমার্জন নিয়ে আলোচনার জন্য আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে কিন্তু পাকিস্তান একগুয়ে ভাবে তা প্রত্যাখ্যান করে চলেছে এবং ভারতের বৈধ অধিকার প্রয়োগে বাধা দিচ্ছে চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটেই ভারত শেষ পর্যন্ত ঘোষণা করেছে যে এই চুক্তি ততদিন পর্যন্ত স্থগিত অ্যাবিয়েন্স থাকবে যতদিন না পাকিস্তান যাকে তিনি বিশ্ব সন্ত্রাসের কেন্দ্রবিন্দু গ্লোবাল ওয়েসেন্টার বলে উল্লেখ করছেন বিশ্বাসযোগ্যভাবে এবং অপরিবর্তনীয়ভাবে সীমান্তপার সন্ত্রাসবাদে মদত দেওয়া বন্ধ করে সবশেষে তিনি বলছেন এটা পরিষ্কার যে পাকিস্তানি সিন্ধু জল চুক্তি লঙ্ঘন করে চলেছে